কচুর লতি রান্না করলে নাকি গলা চুলকায় কিংবা অনেকেরই হাতও চুলকায়। আপনারা যদি এই পদ্ধতিতে রান্না করে থাকেন তাহলে এই সমস্যা একদমই হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি ভালোই আছি। আমার আজকের রেসিপি চিংড়ি শুটকি দিয়ে কচুর লতি। প্রথমেই এখানে কচুর লতিগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একবার। এরপরে উপর থেকে দিয়ে দিচ্ছি লেবুর রস, আর এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এটাকে পনেরো মিনিট সময় ঢেকে আবার ভালো করে ধুয়ে নিয়েছি। রান্নার আগে এই প্রসেসিংটা করে নিলে কখনোই আর আপনার কচুর লতি রান্না করলে গলা চুলকাবে না। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে জিরা বাটা, আর এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। রসুনটা যে কোনো কচু জাতীয় রান্নায় একটু বেশি পরিমাণেই দিতে হয়। তো এরপরে সবগুলো মশলা ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। আর এই হাতে মাখা কচুর লতিটার স্বাদ কিন্তু একটু বেশি হয়। এরপরে আমি এখানে কড়াইয়ে একটু বেশি করে তেল দিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ির শুটকি। এবার এই শুটকিটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো শুটকিটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি আগে থেকে যে মেখে রেখেছিলাম কচুর লতিটা সেটাকে দিয়ে দিচ্ছি আর ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই রান্নায় আমি একদমই তেল ব্যবহার করব না, এ কারণে আমার চুলার আঁচটা একদমই মিডিয়াম টু লো থাকবে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিনিট সাতেকের মতো সময়। আর ঢাকনাটা খুলে মাঝে আরও দুই থেকে তিনবার আমি ঠিক একইভাবে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে দেখুন, আমি এই প্রসেসিংটা প্রায় দুই থেকে তিনবার করেছি আর আমার সবজিটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর নিচে এরকম একটা ভাজার দাগ চলে এসেছে। এই তো আমার রান্নাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার উপর থেকে কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে চিনি ছড়িয়ে দেব। আর চিনিটা দিলেও কিন্তু কচুতে কোনো গলা চুলকায় না। আর দিয়ে দিচ্ছি সামান্য লেবু। এক্ষেত্রে আপনারা আম, জলপাই যে কোনো কিছুই দিতে পারেন। এবার নেড়ে চেড়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল মজাদার চিংড়ির শুটকি দিয়ে কচুর লতি। আল্লাহ হাফেজ, টাটা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়।